এখন কি কই, এনে আইছো কোনো নাটক করো না জানি, চুপ করে তালাকটা লইয়া বাড়ি যাবি গিয়া। হনছো কথা জানি মনে থাকে।
এই কাজটা করা ঠিক হইতেছে?
হ্যাঁ চুপ থাক, কথা কবা না। তোমার এইটাই আমি আনতে জানি খালি সে মাইয়ের ইটা ঠিক আছে ঠিক আছে কি ঠিক আছে।
ওর জীবন নষ্ট করে দিতেছো না,
আমার মাইয়া আমি ভালো মন্দ বুঝি, তুমি এত কথা কবা না, চুপ থাও।
আন্টি, ওরা দুজন যেমন একলগে থাকতে চায়, ওরা একলগে থাকতেই দেন।
এই মেয়ে, আমার চেয়ে তুমি ভালো বোঝো, চুপ থাও, কথা কবা না। এই যে তোমার আইতে কইস কিরা আনি, তুমি আইছো কি লিখিয়া? হ্যাঁ
এইভাবে কি কথা কয় মানুষের লাগে?
ময়জান ময়জান, আমি একটা কি কথা বলি কি, যখন দুজন আর একটা সুযোগ দেন না, দেখেন দুজনে কান্দাকাটি করতেছে, একজনের একজনে ছাড়তে চাইতে না, শুধু শুধু কি লেগে আপনি তালাকের ব্যবস্থা করেন? ময়জান একটা সুযোগ দেন, একটা আশা রাখেন।
এই কথা কবা না, একটুও কথা কবা না। আনে কথা কইতে আই নাই, আনে তালাক দিতে আইছি, তালাক লইয়া সোজা পারতে যাবো গিয়া। এই সুযোগ দিতে আইছে, সুযোগ বহুত দিছি, লাভ হয় নাই কোনো, ভালো হইতে পারে নাই।
ময়জান সংসার থাকলে ভুল ত্রুটি হইবই, ঝগড়া কাজ হইবই, তাই বলে
কোনো কথা কব না, কথা কইতে মানা করছি মেয়ে, কথা কব না। এনে কথা কইতে আই নাই, ঝগড়া করতে আই নাই তোমার লাগে আমি, বুঝছো?
তুমি তো ঝগড়া করতেছো।
এই কাজী সাহেব, আপনি কাজ শুরু করেন তো।
কাজ শুরু করবো কি? আপনারা ঝগড়া করেন, আপনার কাজ যদি সম্পূর্ণ করতে তাহলে চুপ থাকতে হইব, একবার চুপ থাকতে হইব।
হ্যাঁ আপনি কাজ শুরু করেন।
এই আবার একটু ভেবে দেখো না,
হ্যাঁ চুপ থাও, নাটক করবেন আমি কই দিলাম, যেখানে যাই হ্যাঁ নিয়ে এরমের খোঁচাখুচি শুরু করে, ডাক শুরু করছে।
দেখছো মা এটা কান্দতাছে,
চুপ থাও, আমার মায়ের ভালো মন্দ আমি বুঝি, তোমার কাওয়া লাগবে না। হ্যাঁ কিছু,
চুপ থাকবেন আপনারা, চুপ থাকবেন,
চুপ থাও, চুপ।
কাজটা তুমি করাইতেছো।
ময়জান ময়জান একটা রিকোয়েস্ট রাখেন, দেখেন ওগো চোখের পানির মূল্যটা একটু দেন, এরকম করেন না ময়জান।
বহুত মূল্য দিছি, মূল্য দিয়ে লাভ নাই। তুমি কথা কইতে মানা করছি মেয়ে, কথা কব না, এত কথা কাউকে লিখ গিয়া।
আপনি মা হয়ে যদি মায়ের সংসারটা এইভাবে ভাঙিয়ে দেন,
আমার মায়ের ভালো মন্দ আমি বুঝি, তোমার বোঝা লাগবে না। কাজী সাহেব আপনি কাজ শুরু করেন।
আপনারা চুপ করেন, আমি কাজ শুরু করতেছি, সবাই চুপ থাকেন। উত্তরপাড়া কালীবাজার নিবাসী আব্দুর রবের ছেলে শাহ আলম গাজী, চরকান্দা নিবাসী আব্বাসের কন্যা নেহা খাতুন, মাতা রোকেয়া খাতুন 5 লক্ষ টাকা দেনমোহর পরিশোধ করিয়া তালাকনামা আবদ্ধ। এই ছেলে এখানে সই করো,
এই দেখো না এই কাজটা,
চুপ থাকতে কইছি, চুপ থাও, এত কথা কাউকে লিখ গিয়া, চুপ থাও, ছাড়ো।
তোমার দোহাই লাগে, তুমি কাজটা করো না, তুমি এই কাজটা করো না।
আমার মায়ের ভালো মন্দ আমি বুঝি, তোমার তো কৈফিয়ত দেওয়া লাগবে না।
দেখছো ওরা কান্দতাছে, তোমার দোহাই লাগে, তুমি এই কাজটা করো না।
আমার মায়ের ভালো মন্দ আমি বুঝি না, তোমার এত কথা কইতে গেছি কিনা? তোমার আইতে আমি আইতে মানা করছি, লাফাইতে লাফাইতে আই পড়ছুনি। চুপ থাও।
আমি তো মায়ের বাপ।
দোস্ত সাইনটা করে দে দে, যেহেতু মায়ে চাইতেছে
আন্টি, আপনি এমন কইরেন না।
এই মেয়ে, কথা কইতে মানা করছি না, এত কথা কাউকে লিখ গিয়া, ছোট ছোটের মতো থাও।
না।
আর এখানে সই করো, এই নাও কলম নাও, এখানে সই করো।
দেখছো কিভাবে, দেখছো ছেলেটা কিভাবে কান্দতাছে।
কে তোমার কি দরদ উতলাই পারে ছেলের বাইরে? এত কথা কাউকে লিখ গিয়া।
দেখো আমি তোমার ছাড়তে চাই না, তুমি কোনো সময় কাবিন নামা সই করো না, আমি তোমার ছাড়তে চাই না।
এই চলাই, এই এই আমার মেয়ের হাত ছাড়ো, আমার মেয়ের হাত ছাড়ো, হাত ধরবে না।
আমি
তুমি এত নিষ্ঠুর হইও না, দেখো তুমি এত নিষ্ঠুর হইও না।
এত কথা কবে না, কইছি না কথা কবে না, চুপ থাও। এত কথা কবে লিখিয়া।
দুইজন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার চুপ করেন। এই এই মেয়ে সই করো,
এই আরে শেখর, আরে শেখর ধর।
তুমি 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 সই করবো না, তুমি সই করবো না।
এই এই হাত ধরো না, ছাড়ো, হাত ছাড়ো, আমার মেয়ের হাত ছাড়ো। হ্যাঁ ছাড়ো আমার মেয়ের। এই নে শেখর,
এই জায়গায় সই করো, এই জায়গায়।
মাইজান, মাইজান একটা কথা না
কথা রাখছি বহুত, লাভ নাই কোনো। এই আরে শেখর ধর, এই শয়তানের বাচ্চা ধর, হাত ধর।
থাক
মায়েরা মাইরো না।
এই
তোমার আমি অনেক ভালোবাসি, তুমি কোনো সই করবা না, তুমি কেমন সই করবা না।
এই নে শেখর,
আপনার পায়ে ধরছি আম্মা, আপনার পায়ে ধরছি।
পায়ে ধরে লাভ নাই, সরো, ছাড় দাও। শেখর,
বন্ধু কস না, বুঝে কস না বন্ধু, বন্ধু ক, বন্ধু ক, কস না বন্ধু ক।
কি কম কথাগুলো তো আর শোনে না।
আব্বা আপনার পা ধরছি আব্বা, আপনি আপনার পা ধরছি আব্বা, আপনার পা ধরছি আব্বা, পা ধরছি, পা ধরছি।
এই শেখর
এই একটা সুযোগ দেন, এরকম কইরো না।
সরো।
বন্ধু কস না বন্ধু, ক, একটু ক, একটু ক।
মেয়ে তো তালাক দিতে চাইতেছে না, তুমি এরকম করতেছো কি লিগা?
তুমি এত কথা কাউকে লিখে এত দরদ উঠলেই পারে? হ্যাঁ ওনারা কেউ দরদ উঠলেই পারে মাইয়ের পাইনা।
মায়ের অসুবিধা হইতেছে না, তুমি এরকম করতেছো কেন?
কথা কবে না, চুপ থাও। কারাই রয়েছে কারাই থাও। হ্যাঁ শেখর,
মাইজান, মাইজান একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন, যদি না শোধরায় ঠিক আছে, যদি ই করে তখন আপনি তালাক দেন, ওকে জীবনটা নষ্ট করে দেন, সংসারটা ভাঙিয়ে দেন, এত বছর সংসারটা ভাঙিয়ে দেন না।
এই শেখর, এই শেখর, শেখর শয়তানের বাচ্চা শেখর।
তুমি সই করবা না, তুমি এতদিনের সম্পর্কটা নষ্ট করে দিও না, তিলে তিলে করা তোমার নিয়ে আমার স্বপ্নগুলো ভেঙে দিও না।
এই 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 হাত ছাড়ো, আমার মেয়ে হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
না বন্ধু কস না, বুঝা বন্ধু, বন্ধু ক,
তুমি একটু মারে বোঝাও না আব্বা, তুমি
ধর কলম ধর, বাইরে থেকে কি, বাইরে থেকে কি?
বন্ধু ক, একটু বুঝা ক বন্ধু, একটু বুঝা ক।
ধর শেখর, শয়তানের বাচ্চা শেখর, শেখর শয়তানের বাচ্চা শেখর।
না তুমি সই করবা না, তুমি সই করবা না, আমার এতদিনে তিলে তিলে ভালোবাসা নষ্ট করে দিও না।
এই এই হাত ছাড়ো, হাত ছাড়ো, ধর কলম ধর, শেখর শয়তানের বাচ্চা শেখর, বাইরে ধর কি ওদিকে চা, শেখর ধর।
এই
আব্বা তুমি একটু মারে বোঝাও না আব্বা।
এই এরকম কইরো না, মায়েরা কান্তাছে,
চুপ থাও, কথা কই না একটু। আমার মায়ের ভালো মন্দ আমি বুঝি, চুপ থাও। আদার কলম ধর, শয়তানের বাচ্চা কলম ধর, কলম ধর।
এই কাজটা কইরো না।
আন্টি,
হ্যাঁ ধর, এনে এনে সাই দে।
মাইয়া তো সই দিতে চাইতেছে না, তুমি কাজটা কইরো না।
আর দিয়ে কলমটাই ধরাই পেনে, তাড়াতাড়ি কলম ধর।
মা আমি তোমার দুইটা ভাই।
আন্টি আমি আপনার হাতও ধরি পাও ধরে
মা তুমি এরকম করো না মা, তুমি আমার এত বড় সর্বনাশ করো না মা।
এই ভাই, এই চুপ থাও।
আব্বা আব্বা মারে একটু বোঝাও না।
দূর, তুই এদিকে কলম ধর। এত বোঝা লাগবে না, এতদিন বুঝছি বহুত। তুই কলম ধর, শয়তানের বাচ্চা ধর, কলম ধর, শয়তানের বাচ্চা, তাড়াতাড়ি শেখর, শেখর ধর, কলম ধর।
এই এরকম কইরো না।
তোমারে কইছি একটু কথা কবা না, তোমার আইতে মানা করছি, তুমি লাফাত লাফাত তাই করছো। হ্যাঁ কি তোমার? হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি সই কর।
মাইজান মাইজান
এই কথা কই না,
মাইজান, ওকে ইচ্ছার বিরুদ্ধে আপনি কিছু করেন না মাইজান।
আন্টি এমন কইরেন না,
ওরা দেখেন কিরকম সাথে না, শুধু শুধু কি লেগে আপনি তাই এই তালাক নামার শুনিয়ে দিয়েছেন, এই অয়সে দিয়েছে না অয়সে দিয়েছে না, কি লেগে আপনি এই কাজটা করতেছেন?
তুমি এত কথা কও কি লিগে? আমি আমার মায়ের ভালো মন্দ আমি বুঝি, তুমি কথা কও না একটু। হ্যাঁ ধর কলম ধর।
ভাই শোনো, আমি একটা কথা বলি শোনো, ঘর ভাঙার মসজিদ ভাঙার সমান কথা, তুমি কাজটা কইরো না,
এই চুপ থাও, সরো। তোমার এত জ্ঞান দেওয়া লাগবে না, আমি ভালো মন্দ বুঝি। সর। এই ধর কলম ধর।
তুমি আমার মায়ের জীবন নষ্ট করো না।
আমি তোমার মায়ের জীবন নষ্ট করতে আসি না, আরে আসি ভালো বলার দাসি বিয়ে দিমু। হ্যাঁ ধর কলম ধর, ধর তাড়াতাড়ি, শয়তানের বাচ্চা, ধর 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 কলম ধর।
আন্টি এমন কইরেন না।
হ্যাঁ ধর কলম ধর।
এই আপনি কি শুরু করছেন এদিকে? এটা কাজী অফিস, উচ্চ স্বরে কথা বলে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছেন। আপনারা বাইরে যান, বাইরে যা মিটমাট করে ভিতরে ঢোকেন, যান।
না এই তো দিতে আসি। ধর এনে শয়তান তাড়াতাড়ি কর, কাজী সাহেব চিল্লাচিল্লি কর তাড়াতাড়ি। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, সই কর। ধর কলম ধর, কলম ধর।
তোমার আরেকবার বলো, তুমি এরকম কইরো না কাজটা।
তোমারে চুপ থাকতে কইছি, এত এনে বাইরে যাও, এনে যাও, এনে কাম নাই তোমার, যাও।
মা তোমার আল্লাহর দোয়াই লাগে মা, তুমি এত বড় সর্বনাশ কইরো না।
আমি তো সর্বনাশ করি, আমি তোর ভালো বানিয়ে করি। শয়তানের বাচ্চা, কলমটা ধর, কলম ধর, কলম ধর। হ্যাঁ এনে স্বাক্ষর দে। এই ভালো করে কলম ধর, কলম ধরতে কইছি না, কলম ধর, হ্যাঁ কলম ধর, ধর শয়তানের বাচ্চা, এনে স্বাক্ষর দে, ধর কলম ধর, এনে স্বাক্ষর দিতে কইছি না।
দোস্ত দোস্ত তুই পাগলামি করিস না, শোন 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 শোন, আমার কথা শোন দোস্ত, শোন শোন
আচ্ছা স্যার, স্যার, আমি তোমার পা দুইটা ধরে, তুমি এটা সই করো না, সই করো না, আমি তোমার ছাড়া বাঁচবো না।
দোস্ত, শোন আমার কথা শোন, যেহেতু আমার কথা শোন, আমার কথা শোন, যদি হেরা যদি না চায় ঠিক আছে, তোর আবার কিছু করার আছে কর, তুই তালাক নামে সই করে দে দোস্ত, সই করে দে, তুই পাগলামি করিস না, দেখ ওঠ ওঠ
আমি তোমার অনেক ভালোবাসি, তুমি এই কাগজে সই করো না। না, আমি ওরা ছাড়া বাঁচবো না, আমি ওই কাগজে সই করতে দেবো না, আমি ওরা অনেক ভালোবাসি।
মাইজান তাহলে যান, আপনি একটু মাইজান বুঝেন না, আপনি একটু বুঝান না।
মা তুমি আমার সংসারটা ভাঙো না মা, তুমি আমার সংসারটা এইভাবে নষ্ট করো না।
তোমার দোহাই লাগে, তোমার দোহাই লাগে, তুমি কাজটা করো না, আমি তোমার পা ধরছি,
আল্লাহ।
হ্যাঁ সরো, চুপ থাও, একটু কথা কবা না।
তুমি এই কাজটা করো না।
আমার মাইয়া ভালো মন্দ আমি বুঝি, তোমার কই বুঝতে তাই নেই, বেশি কথা না কই আনতে যাও বাইরে যাও। উনি দেখাইতেছে। এই তাড়াতাড়ি, আরে এনে 10 টাকা দে শয়তানের বাচ্চা। হ্যাঁ এনে বা, এ বা এনে বা, এদিকে বা, খাড়া বা। হ্যাঁ এনে 10 টাকা দে তাড়াতাড়ি। কলম ধর, কলম ধর, শয়তানের বাচ্চা, কলম ধর, কলম ধর, এনে 10 টাকা দে তাড়াতাড়ি।
আমি সাইন করুম না,
শয়তানের বাচ্চা মাঝে আলাম আটকালে, তাড়াতাড়ি কলম ধর।
সাইন করুম না।
তোরে কলম ধরতে কইছি না, কলম ধর।
তুমি আমার সাথে এমন করো না।
মাইজান, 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 আমার কথা শোনেন।
কিরমের করি তোর সাথে? তোর ভালোর বানিয়ে করি শয়তানের বাচ্চা।
আসলে এতক্ষণ কিছু কইছিলাম বুঝছেন, আপনারা না কইয়া পারতেছেন, আপনি যেগুলো করছেন এগুলো জুলুম করতেছেন বুঝছেন, এগুলো ঠিক না।
তোমারে কথা কইতে মানা করছি না?
কথা কি কোন, আপনি যে এত করে আপনার এই যে আপনার স্বামীর আপনি মূল্য দিতেছেন না, আপনি কিন্তু এই কাজটা ঠিক করছেন না বুঝছেন। আপনি আপনার জামাইয়ের মূল্য দিতেছেন না, এই যে ওরা কেউ কেউ সাথে দিতেছেন না, তারপর আপনি তালাক নামা সই করে দিতেছেন। আপনি কি মাইয়া নাকি ব্যবসা শুরু করে দিয়েছেন? টাকা টাকা বিয়ে দেবেন মাইয়ারে?
হ্যাঁ মেয়ে চুপ থাও, নাক টিপ দিলে দুধ পরে। হ্যাঁ আবার ব্যবসা ব্যবসা শুরু করছে। আমার সে আমার মায়ের ভালো মন্দ আমি বুঝি, তোমার তো কৈফত দিতে হইবে না, বুঝছো? ছোট মানুষ ছোট মানুষের মতো থাও। আর ভাত আমার মাইয়েরে খাওয়াবো না, আর সংসার আমার মাইয়েরে গড়ামু না। হ্যাঁ ধর ধর, যাইয়া কই হেয়া হন।
দে, আমি তোমার স্বামী, আমার একটা কথা রাখো, এই কাজটা তুমি কইরো না।
কি
দেখো এই সংসারটা তুমি ভাঙ্গা দিও না, আমি লাগে তোমার পাও ধরতেছি। তুমি জানো একটা সংসার ভাঙলে কি অসুবিধা জানো, কত বড় একটা গুনাহের কাজ। তুমি
তোমারে কথা কইতে মানা করছিলাম, তোমার আইতে মানা করছি। এই অফিস দিয়ে বাইরে যাও, কাজে অফিস দিয়ে বাইরে যাও, এখানে তোমার কাম নাই, যাও। আইতে মানা করছি, লাফাইতে লাফাইতে আই পড়ছে। হ্যাঁ ধর কলম ধর, ধর কিন্তু তাড়াতাড়ি। কথা আমি সবাই চাইছি, তুই যদি এখন তালাক না দাও তাহলে আমার মরমুখ দেখবি। তুই কি চাও আমার মরমুখ দেখতে? তাড়াতাড়ি কলম ধর, শয়তানের বাচ্চা কলম ধর। হ্যাঁ তাড়াতাড়ি।
তুমি সই করবা না, তুমি কোনো মতে সই করবা না।
দোস্ত আর বাধা দিস না, যা, আর
এই আবার কলম হালাই দিছে শয়তানের বাচ্চা।
আর বাধা দিস না তুই।
হ্যাঁ ধর ধর, যাইয়া কই এখন। হ্যাঁ ধর কলম ধর, সাগর কর তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি।
থাক তুই সই কইরা দে বান্ধবী।
দে মা, দে, সই করে দে মা, দে।
এত কান্দা লাগবে না, তাড়াতাড়ি সই কর। এখানে কানতে আইছে, নাটক করতে আইছে উনি।
এই এই মহিলা, এখন আপনার মনের আশা পূরণ হয়েছে না? হয়েছে না শান্তি? আপনি এতই মানুষ না করতেছে, এতই মানুষ রিকোয়েস্ট করতেছে এখানে, আপনি কারো কথা বলেন না, আপনার স্বামীর মানেন না। এই ভাই, আপনি কেমন তো আপনার বুঝলাম না আপনি। হ্যাঁ, আপনার বউ আপনার কথা হলো না, কিছু কইতারেন না মিয়া?
হ্যাঁ মেয়ে চুপ থাও, আমার মাইয়া আমি ভালো মন্দ বুঝি, তোমাকে এত কৈফত দেওয়া লাগবে না।
এই কলম দাও, কলম দাও, কলম দাও।
বাবা রে বাবা, জীবনে এরকম মহিলা দেই নাই, কোথাকার জানি।
নেন,
এই ছেলে, এই দাও, সই করো।
দোস্ত সই করে দে, কানা করে তা তো তুই সই করে দে, করে দে, দে সই কর।
চুপ থাক, একটু কানবি না,
ও তো সই করে দিয়েছে, তুই আর বাড়ি থেকে লাভ নাই, সই করে দে। যা কপাল আছে এটি হইব, সই করে দে। তো মনে কর তোর নসিব আছে, এটা ভালোবাসা সবাই কপাল সুখ হয় না।
যে কাজটা করলা না,
চুপ থাও, যা বাইরে আন দিয়া। লামাইতে লামাইতে আইছে, 10 মিনিট মানা করছি বেটারে, হ্যাঁ বড় আইছে।
এই আপনি চুপ করেন।
দোস্ত শান্ত শান্ত, যা করেছে শান্ত।
তো তালাক নামার কাজ সম্পূর্ণ হয়েছে। এই কাবিনের টাকা দেন।
জি কাজী সাহেব এলো, কান্দিস না।
এই যে কাবিন নামার সব টাকা আপনার দিচ্ছি, আপনি গুণা বুঝে নেন। ওকে?
হ্যাঁ ধরো, এটা কোনো ধরো ধরো করে সাইজ কি লিখে ধরো।
এই টাকা আমি ধরুম না, কারণ কি জানো, এই টাকার ভিতরে না আমার মেয়ের চোখের পানি আছে।
তুমি ধরবা না তাহলে সরো, যাওয়ান দিয়া। ওঠ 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 শয়তানের বাচ্চা, ওঠ। হ্যাঁ আট বাদ আট আট, হ্যাঁ সরো সরাইন দিয়া, ছাড় দাও।
ভাইজান শোনেন, যাওয়ার একটা কথা শুনে যান, এই যে কাজটা করলেন আজকে খুব অন্যায় কাজ করছেন, বুঝছেন? এর খেসারত একদিন দেওয়া লাগবে।
হ্যাঁ হয়েছে, তোমার এত জ্ঞান দেওয়া লাগবে না, আমার ভালো মন্দ আমি বুঝি।
আল্লাহ যেন আপনার বিচার করে এগুলা। চল দোস্ত বাড়ি চল, যাওয়া হয়েছে হয়েছে, তাহলে কান্দাকাটি করিস না, কপাল যেটা সেটা। চল।